আসসালামু আলাইকুম। পূর্বাচল 300 feet থেকে জলসিড়িতে যেই 150 ফিটের রোডটি চলে গেছে, এই রোডের একেবারেই কাছাকাছি একটি জমি বিক্রি করা হবে। আর জমির পরিমাণ প্রায় 30 শতাংশ। এই যে আপনারা সমতল জমিটি দেখতেছেন, এই জমিটি মূলত বিক্রি করা হবে। আর জমিটির ফেস হচ্ছে দক্ষিণ ফেস। আর যে সামনে রোডটি রয়েছে, রোডটি রয়েছে বর্তমানে 30 ফিটের মতো। এই যে এই সমতল জমিটি খুবই সুন্দর, মাটি বা বালু ভরাট করার কোনো প্রয়োজন নেই। আর কাগজপত্র সব কিছু আপডেট রয়েছে। আর এখান থেকে আপনার 150 ফিটে যেতে সময় লাগবে মাত্র পায়ে হেঁটে গেলে 1 মিনিটের মতো। আপনারা বুঝে নেন আসলে দূরত্বটা কত হতে পারে। আর যারা জমিটি নিতে আগ্রহী, ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এই সিএনজির একটু পরেই কিন্তু আপনার 150 ফিট রাস্তাটি, যে রাস্তাটি পূর্বাচল থেকে সোজা চলে গেছে জলসিড়িতে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা পূর্বাচল উপশহর, জলসিড়ি, Aftab Nagar, আমরিকান সিটিতে প্লট ক্রয় বা বিক্রি করতে চান তারাও যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।